আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে কিন্তু কেন্দ্রের তরফ থেকে কি আপডেট দিয়েছে সীতারামন আমাদের অর্থমন্ত্রী Electric bill নিয়ে, সেটাই বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। এবং বন্ধুরা, আজকে যে Electric bill নিয়ে সীতারামন যেটা জানিয়েছেন আমাদের অর্থমন্ত্রী, সেখানে কি কি বলা হয়েছে এবং কাদের জন্য ইউনিট প্রতি ছাড় দেওয়া হয়েছে সেটাই আপনাদেরকে জানাবো। দেখুন, এখানে প্রথমে বলা হয়েছে প্রতি মাসে এক কোটি পরিবারকে তিনশো ইউনিট বিনামূল্যে বিদ্যুৎ দেওয়া হবে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দু হাজার চব্বিশ সালের অন্তর্বর্তীকালে বাজেট পেশ করেছেন। বাজেট পেশ করতে গিয়ে তিনি বলেন, বিগত বছরের সরকারের সাফল্যের কথা তুলে ধরেন। তিনি বলেন, ছাদে সোলারাইজেশনের মাধ্যমে এক কোটি পরিবারকে প্রতি মাসে তিনশো ইউনিট বিনামূল্যে বিদ্যুৎ দেওয়া হবে। এছাড়াও তিনি জানান, বিগত দশ বছরের কেন্দ্রীয় সরকার কিভাবে মহিলাদের ক্ষমতায়নের জন্য কাজ করেছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় মহিলাদের নামে সত্তর শতাংশ বাড়ি দেওয়া হয়েছে। অর্থমন্ত্রী বলেন, এক কোটি নারীকে লাখপতি দিদি বানানো হয়েছে। এরপর তিন কোটি নারীকে লাখপতি দিদি বানানোর লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। ভবিষ্যতের জন্য লক্ষ্য বলা হয়েছে। এখানে
কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেছেন, নয় থেকে চোদ্দ বছর বয়সী মেয়েদের বিনামূল্যে টিকা টিকা দেওয়া হবে। দুগ্ধ খামারিদের অবস্থার উন্নয়নের মনোনিবেশ করা হবে। পরিকাঠামো খাতে আরও এগারো শতাংশ ব্যয় বরাদ্দ করা হবে। মধ্যবিত্তদের জন্য নতুন আবাসন প্রকল্প আনা হবে। প্রাকৃতিক গ্যাস আমদানি বাড়ানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ন্যানো ইউরিয়ার পরিধি বাড়ানো হবে। পাঁচটি নতুন অ্যাকোয়া পার্ক স্থাপন করা হবে। পঞ্চাশ বছরের মুক্ত সুদের জন্য এক লাখ কোটি টাকা বাজেট বরাদ্দ করা হবে। তিনটি বড় অর্থনৈতিক রেল করিডোর নির্মাণ করা হবে। আরও বলা হয়েছে, প্রসঙ্গত বিগত কেন্দ্রীয় বাজেটে যে জনমোহিনী হয়নি এ নিয়েই ক্ষোভ ছিল অনেক মহলেই। তবে এখন এই যে প্রতিশ্রুতিগুলো পেশ করছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, তা নিশ্চিত রূপেই সেই ক্ষোভ মেটাতে সক্ষম। এই প্রসঙ্গে বর্তমান বাজেট পেশ নিয়েই একটি কথা ভুললে চলবে না, এটি পূর্ণাঙ্গ বাজেট নয়, বরং অন্তর্বর্তীকালীন বাজেট। অন্তর্বর্তী বাজেট কি? লোকসভা ভোটের আগে যে বাজেট পেশ করা হয় সেটাই অন্তর্বর্তী বাজেট। একে ভোট অন অ্যাকাউন্টস বলা হয়। আসলে নির্বাচনী বছরে বর্তমান সরকার পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে পারে না, তাই কেন্দ্রীয় অর্থমন্ত্রী সরকারের পক্ষ থেকে একটি অন্তর্বর্তী বাজেট পেশ করেন, যা স্বল্প সময়ের জন্য কেন্দ্রীয় ব্যয় এবং রাজস্ব কভার করেন। আরও জানানো হয়েছে, নতুন সরকার নির্বাচিত হয়ে দায়িত্ব গ্রহণ না করা পর্যন্ত এই বাজেট কার্যকর থাকবে। পূর্ণাঙ্গ বাজেট কবে পেশ হবে? লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পর নবগঠিত সরকার পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে। তাতে সরকারের বিস্তৃত আর্থিক পরিকল্পনা থাকবে, যা আসন্ন অর্থবর্ষের জন্যই সরকারের রাজস্ব ব্যয় এবং নীতি উদ্যোগের রূপরেখা দেবে। বন্ধুরা, আজকে অর্থমন্ত্রী সীতারামন আমাদের কি কি জানিয়েছিলেন সমস্ত জানিয়ে দিলাম আপনাদেরকে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।